আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদেরকে বলবো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার কুরবানি হওয়ার একটি বিস্ময়কর ঘটনা। কিভাবে আল্লাহ তাআলা তাকে কুরবানি হওয়ার হাত থেকে বাঁচিয়েছিল সে বিস্ময়কর ঘটনাটি জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একদিন আব্দুল মুত্তালিব পবিত্র কাবার হাতিমের মধ্যে ঘুমিয়ে আছেন। এমন সময় স্বপ্নে জমজম কুপ খননের আদেশ পেলেন। এমত অবস্থায় এক অচেনা আগন্তুক তার কাছে এলেন এবং তাকে বললেন, পবিত্র কূপ খনন করো। সে জিজ্ঞেস করল, কোন পবিত্র কূপ? আগন্তুক এর কোনো জবাব না দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। পরদিন আব্দুল মুত্তালিব নিজের শোয়ার ঘরে গিয়ে ঘুমালেন। এ রাতেও সে আগন্তুক এসে বললেন, সংরক্ষিত কূপ খনন করো। বিশ্বনবীর দাদা আবারও জিজ্ঞেস করলেন, কোন সংরক্ষিত কূপ? আগন্তুক কোনো জবাব না দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। পরদিন আব্দুল মুত্তালিব উক্ত স্থানে ঘুমাতে গেলেন। তখন সে আগন্তুক আবার এলেন এবং বললেন, জমজম খনন করো। মুত্তালিব বলল, জমজম কি? তিনি বললেন, যে কূপের পানি কখনো কমে না বা শুকায় না, যা সর্বোচ্চ সংখ্যক হাজিকে খাবার পানি সরবরাহ করতে পারবে, যা অবস্থিত গোবর ও রক্তের মাঝখানে সাদা ডানা বিশিষ্ট কাকের বাসার নিকটে। আগন্তুক তার কাছে যখন জমজম কূপের বৈশিষ্ট্য স্পষ্ট করে দিল ও স্থান নির্দিষ্ট হল এবং স্বপ্নের সত্যতা সম্পর্কে আর কোনো সন্দেহ রইল না, তখন পরদিন সকালে পুত্র হারেসকে সাথে করে কোদাল নিয়ে সেখানে গেলেন। হারেস ছাড়া তখন তার আর কোনো পুত্র জন্মগ্রহণ করেনি। জমজম কূপ খননের কাজ এগিয়ে চলল। যখন আব্দুল মুত্তালিব সে প্রস্তরটি দেখতে পেলেন যা থেকে কূপ উৎসারিত হয়েছে, তখন আনন্দের আতিশয্যে আল্লাহু আকবার বলে চিৎকার করে উঠলেন। কুরাইশরা ওই ধ্বনি শুনে বুঝতে পারল যে আব্দুল মুত্তালিব যা খুঁজছেন তা পেয়ে গেছেন। সবাই তার কাছে এসে বলল, হে আব্দুল মুত্তালিব, ওটা তো আমাদের পিতা ইসমাইলের কূপ, এতে আমাদেরও হক আছে, আপনি আমাদেরকে এই কূপের অংশীদার করুন। আব্দুল মুত্তালিব বললেন, আমি তো পারব না, এ জিনিসটা শুধু আমাকে দেওয়া হয়েছে, তোমাদেরকে নয়। তারা বলল, আমাদের সাথে ন্যায়সঙ্গতভাবে ফায়সালা করুন, তা না হলে আমরা চূড়ান্ত বোঝাপড়া না করে আপনাকে ছাড়ব না। আব্দুল মুত্তালিব বললেন, বেশ, তাহলে তোমাদের ও আমার মধ্যে এই বিরোধ মীমাংসার জন্য যাকে খুশি সালিশ মানো, আমি তার ফায়সালা মেনে নিতে প্রস্তুত। তারা বলল, বনু সাদ গোত্রে হুজাইম নামে এক জ্যোতিষিনী আছে, সেই আমাদের সালিশ। আব্দুল মুত্তালিব বনু আবদ মানাফ গোত্রের কিছু লোকের সাথে নিয়ে সেখানে রওনা দিলেন। প্রতিটি কুরাইশ গোত্রের একজন করে লোক গেল তার সাথে। সমগ্র যাত্রাপথটা ছিল মরু অঞ্চলের ভেতর দিয়ে। হিজাজ ও সিরিয়ার মধ্যবর্তী এক মরুভূমিতে পৌঁছতেই আব্দুল মুত্তালিব ও তার দলের লোকেদের পানি ফুরিয়ে গেল। পিপাসায় তাদের এমন শোচনীয় দশা হল যে বাঁচার আর কোনো আশাই রইল না। সহগামী কুরাইশ গোত্রগুলোর কাছে তারা খাবার পানি চাইলে তারা দিতে রাজি হল না। তারা বলল, আমরাও মরুভূমিতে আছি, আশঙ্কা হয় আমাদের অবস্থাও তোমাদের মতো হতে পারে।
আব্দুল মুত্তালিব কুরাইশদের নিষ্ঠুর আচরণে মর্মাহত হয়ে এবং নিজেদের সম্ভাব্য শোচনীয় পরিণতির কথা চিন্তা করে সহযাত্রীদের কাছে জিজ্ঞাসা করলেন, এখন আমাদের কি করা উচিত বলে তোমরা মনে করো? সহযাত্রীরা এক বাক্যে বলল, আমরা শুধু আপনার মতানুসারে কাজ করব, আপনি যা ভালো মনে করেন নির্দেশ দিন। তিনি বললেন, আমি মনে করি আমাদের গায়ে এখনও যেটুকু শক্তি আছে তা দিয়ে প্রত্যেকে নিজের কবর খুঁড়ে রাখি। অতঃপর যখন একজন মারা যাবে তখন আমরা যারা জীবিত থাকব তারা তাকে ওই কবরে নিক্ষেপ করব এবং মাটি ঢেকে দেব। সবার শেষে মাত্র এক ব্যক্তি অবশিষ্ট থাকবে। গোটা কাফিলার লাশ নষ্ট হওয়ার চেয়ে একটিমাত্র লোকের লাশ নষ্ট হোক, তাও ভালো। সবাই এক বাক্যে আব্দুল মুত্তালিবের সিদ্ধান্তে প্রশংসা করল এবং সবাই নিজ নিজ কবর খুঁড়ল। অতঃপর পিপাসার দরুন অবধারিত মৃত্যুর অপেক্ষায় সবাই বসে প্রহর গুনতে লাগল। কিছুক্ষণ পর আব্দুল মুত্তালিব তার সঙ্গীদেরকে বললেন, আল্লাহর কসম, একবারে নিঃশেষ্ট বসে বসে কোথাও না গিয়ে এবং জীবন বাঁচানোর কোনো অবলম্বন না খুঁজে অসহায়ভাবে মৃত্যুর কবলে নিজেদেরকে এভাবে সঁপে দেওয়া ভীষণ কাপুরুষতা। এমনও তো হতে পারে যে আল্লাহ কোনো স্থানে আমাদের জন্য পানির ব্যবস্থা করে দেবেন। অতএব চলো যাত্রা শুরু করা যাক। যাত্রার প্রস্তুতি সম্পন্ন হল। সফরের সহযাত্রী অন্যান্য কুরাইশরা এতক্ষণ তাদের সমস্ত তৎপরতা নিরীক্ষণ করছিল। আব্দুল মুত্তালিব সওয়ারিতে আরোহণ করলেন। যে সওয়ারি চলতে আরম্ভ করেছে, অমনি তার পায়ের খুঁড়ের নিচ থেকে সুপেয় পানির একটি ঝর্ণা নির্গত হল। তা দেখে আব্দুল মুত্তালিব ও তার সঙ্গীরা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠলেন। অতঃপর আব্দুল মুত্তালিব ও তার সঙ্গীরা সওয়ারি থেকে নেমে পানি পান করলেন এবং মশকগুলো পূর্ণ করে পানি ভরে নিলেন। এরপর আব্দুল মুত্তালিব কুরাইশদেরকে ডেকে বললেন, এসো, আল্লাহ আমাদের পানি পান করিয়েছেন, তোমরাও পানি পান করে যাও ও মশক ভরে নিয়ে যাও। তারা এলো এবং পানি পান করে ও মশক ভরে নিয়ে গেল। অতঃপর তারা বলল, হে আব্দুল মুত্তালিব, আল্লাহর কসম, আমাদের ওপর তোমার প্রাধান্য চূড়ান্তভাবে নির্ধারিত হয়ে গেছে। আমরা জমজমের ব্যাপারে আর কখনো তোমার সাথে কলহ করব না। আমরা বুঝতে পেরেছি যিনি আজ তোমাকে এই মরুভূমিতে পানি দান করিয়েছেন, তিনি তোমাকে জমজমের পানি পান করিয়েছেন। অতএব তুমি পুনরায় তোমার পানি পান করানোর মহান কাজে দ্বিধাহীনভাবে নিয়োজিত হও। আব্দুল মুত্তালিব ফিরে চললেন এবং সেই কাফিলার অন্য সবাই ফিরে চলল। জ্যোতিষিনীর নিকট কেউ গেল না এবং আব্দুল মুত্তালিবকেও তার কাছে যাওয়া থেকে সবাই অব্যাহতি দিল। আব্দুল মুত্তালিব জমজম কূপ খননের সময় কুরাইশদের পক্ষ থেকে বাধাপ্রাপ্ত হয়ে মানত করেছিলেন যে যদি তার 10টি সন্তান জন্মে এবং তারা তার জীবদ্দশায় বয়প্রাপ্ত হয়ে তার রক্ষণাবেক্ষণ করতে সক্ষম হয়, তাহলে তিনি একটি সন্তানকে আল্লাহর নামে কাবার পাশে কোরবানি করবেন। সুতরাং তার পুত্রের সংখ্যা যখন 10টি পূর্ণ হল এবং তিনি বুঝতে পারলেন যে তারা তাকে রক্ষা করতে পারবে, তখন তিনি তাদের সবাইকে ডেকে একত্র করলেন এবং তাদেরকে নিজের মানতের কথা জানালেন।
অতঃপর তাদেরকে ওই মানত পূরণের আহ্বান জানালেন। পুত্ররা সবাই সম্মতি প্রকাশ করল। জিজ্ঞেস করল, আমাদের কিভাবে কি করতে হবে? তিনি বললেন, তোমরা প্রত্যেকে একটা করে তীর নেবে, অতঃপর তাতে নিজের নাম লিখে আমার কাছে আসবে। সকলে তাই করল এবং তার কাছে এলো। আব্দুল মুত্তালিব তাদেরকে সাথে নিয়ে হুবাল নামক মূর্তির নিকট গেলেন। তখন হুবাল থাকত কাবার মধ্যবর্তী একটি গহ্বরের কাছে। এ গহ্বরে জমা হতো কাবার নামে উৎসর্গীকৃত যাবতীয় জিনিস। হুবালের কাছে ৬০টি তীর থাকত। প্রত্যেক তীরে এক একটা কথা উৎকীর্ণ ছিল। একটা তীরে উৎকীর্ণ ছিল রক্তপণ। যখন তাদের ভেতরে রক্তপান কার ওপর বর্তায় তা নিয়ে মতবিরোধ ঘটত, তখন ৬০টা তীর টানা হতো। যদি রক্তপান উৎকীর্ণ তীর বেরিয়ে আসত, তাহলে যার নাম বেরুত তাকে রক্তপণ দিতে হতো। একটা তীরে লেখা ছিল হ্যাঁ। যখন কোনো কাজের ইচ্ছা পোষণ করা হতো তখন একই নিয়মে তীরগুলো টানা হতো। যদি ওই হাঁ লেখা তীর বেরুত তাহলে সেই কাজ করা হতো। আর একটা তীরে লেখা ছিল না। যে কোনো কাজের ইচ্ছা নিয়ে তীরগুলো টানা হতো। যদি না লেখা তীর বেরিয়ে আসত তাহলে আর সে কাজ তারা করত না। আর একটা তীরে লেখা ছিল তোমাদের অন্তর্ভুক্ত বা তোমাদের মধ্য থেকে। আর একটা তীরে লেখা ছিল সংযুক্ত, আর একটাতে তোমাদের বহির্ভূত, আর একটাতে পানি। কূপ খনন করতে হলে তারা এই তীরগুলোর মধ্য থেকে একটি টানত, যার মধ্যে এই তীরটিও থাকত, যা ফলাফল বেরুত সেই অনুসারে কাজ করত। তৎকালে আরববাসী যখনই কোনো বালকের খতনা করাত কিংবা কোনো কন্যার বিয়ে দিতে চাইত বা মৃতকে দাফন করতে চাইত অথবা কোনো শিশুর জন্ম বৈধ কিনা তা নিয়ে সন্দেহে পড়ত, তখন তাকে হুবাল নামক দেবমূর্তির নিকট হাজির করত এবং সেই সাথে ১০০ দিরহাম ও একটা বলির উটও নিয়ে যেত। টাকা ও উট তীর টানার কাজে নিয়োজিত ব্যক্তিকে দিত। অতঃপর যার ব্যাপারে নিষ্পত্তি কাম্য তাকে মূর্তির সামনে হাজির করে বলত, হে আমাদের দেবতা, সে অমুকের পুত্র অমুক, তার ব্যাপারে আমরা তোমার নিকট থেকে অমুক বিষয়ে ফয়সালা কামনা করছি, অতএব তার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত কি তা আমাদের জানিয়ে দাও। অতঃপর তীর টানার কাজে নিয়োজিত ব্যক্তিকে তারা তীর টানতে বলত। যদি তোমাদের অন্তর্ভুক্ত লেখা তীর বেরুত তাহলে তারা বুঝত যে সংশ্লিষ্ট শিশু বৈধ সন্তান। আর যদি তোমাদের বহির্ভূত লেখা তীর বেরুত তাহলে ওই সন্তান তাদের মিত্র বলেই গণ্য হতো। আর যদি সংযুক্ত লেখা তীর বেরুত তাহলে সে তাদের মধ্যে ওই অবস্থাতেই থাকত, তার বংশমর্যাদা বা মৈত্রী অনির্ধারিতই থেকে যেত। আর যদি তাদের ইস্পিত অন্য কোনো কাজের প্রশ্নে হা লেখা তীর বেরুত তাহলে ওই কাজ অবিলম্বে সম্পন্ন করত, কিন্তু না লেখা তীর বেরুলে ওই বছরের জন্য কাজটি স্থগিত রাখত। পরবর্তী বছর ওই কাজ সম্পর্কে একই পন্থায় সমাধান চাইত। এভাবে তীরের ফয়সালাই ছিল তাদের সকল ব্যাপারে চূড়ান্ত ফয়সালা।
আব্দুল মুত্তালিব তীর টানা নিয়োজিত ব্যক্তিকে বললেন, আমার এই পুত্রদের ব্যাপারে তীর টেনে দেখুন তো। তিনি তাকে নিজের মানত সম্পর্কেও অবহিত করল। আবদুল্লাহ ছিলেন ওই সময় আব্দুল মুত্তালিবের কনিষ্ঠতম পুত্র। তিনি ছিলেন আব্দুল মুত্তালিবের সর্বাধিক প্রিয় সন্তান। তাই তিনি ব্যগ্রভাবে লক্ষ্য করছিলেন যে তীর আবদুল্লাহকে পাশ কাটিয়ে যায় কিনা। পাশ কাটিয়ে গেলেই তো আবদুল্লাহ বেঁচে যান। তীর টানা লোকটি যখন তীর টানতে উদ্যত হল, তখন আব্দুল মুত্তালিব হুবাল দেবতার কাছে দাঁড়িয়ে আল্লাহকে ডাকতে লাগলেন। অতঃপর তীর টানা হলে দেখা গেল তীর আবদুল্লাহর নামেই বেরিয়েছে। আব্দুল মুত্তালিব এক হাতে আবদুল্লাহকে ও অন্য হাতে বড় একটা ছোড়া নিয়ে তাকে জবাই করার উদ্দেশ্যে ইসাক ও নায়েলার পাশে গেলেন। আসর জমিয়ে বসা কুরাইশ নেতারা তখন উঠে গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, ওহে আব্দুল মুত্তালিব, ব্যাপার কি? তিনি তখন উঠে গিয়ে বললেন, আমার এই ছেলেকে জবাই করব। তখন কুরাইশগণ ও তার পুত্ররা একযোগে বলে উঠল, উপযুক্ত কারণ ছাড়া কিছুতেই ওকে জবাই করো না। আর যদি তুমি এভাবে ছেলেকে জবাই করো তবে অনাগতকাল পর্যন্ত তা চলতে থাকবে। লোকেরা নিজ নিজ সন্তানকে এনে বলি দিতে থাকবে এবং মানব বংশ একে একে নিঃশেষ হয়ে যাবে। আবদুল্লাহর মামাদের গোত্রীয় জনৈক মুগিরা ইবনে আবদুল্লাহ ইবনে উমার ইবনে মাখজুম বললেন, একেবারে অনন্যপায় হওয়া ছাড়া এমন কাজে প্রবৃত্ত হইও না। যদি আমরা মুক্তিপণ দিয়ে অব্যাহতি দিতে পারি তাহলে আমরা মুক্তিপণ দিতে প্রস্তুত। পক্ষান্তরে কুরাইশগণ ও আব্দুল মুত্তালিবের পুত্ররা বলল, তাকে জবাই করো না, বরং ওকে নিয়ে হিজাজে চলে যাও। সেখানে এক মহিলা জ্যোতিষী রয়েছে, তার অধীনে জিন আছে, তাকে জিজ্ঞেস করে জেনে নাও কাজটা ঠিক হবে কিনা। এরপর আমরা বাধা দেব না, তুমি স্বাধীনভাবে যা খুশি করো। মহিলা যদি জবাই করতে বলে জবাই করো, আর যদি অন্য কোনো উপায় বাতলে দেয় তাহলে সেটাই গ্রহণ করে নিও। কুরাইশদের উপদেশটাই মেনে নিয়ে আব্দুল মুত্তালিব ও তার সহযোগীরা হিজাজ অভিমুখে রওনা দিলেন। তারা মদিনায় পৌঁছলেন ও খাইবারে সেই মহিলার সাক্ষাৎ পেলেন। আব্দুল মুত্তালিব মহিলাকে তার ও তার পুত্রের সকল বৃত্তান্ত খুলে বললেন। মহিলা বললেন, তোমরা আজ চলে যাও, আমার অনগত জিন আসুক, তার কাছ থেকে আমি জেনে নেই। সবাই মহিলার কাছ থেকে বিদায় নিয়ে ফিরে আসলেন। বিদায় নিয়ে বেরিয়েই আব্দুল মুত্তালিব আল্লাহ নিকট প্রার্থনা করলেন। পরদিন সকালে আবার সবাই মহিলার কাছে সমবেত হলেন। মহিলা বললেন, আমি প্রয়োজনীয় তথ্য জেনেছি। তোমাদের সমাজে মুক্তিপণ কি হারে ধার্য আছে? তারা জানালেন, 10টা উট। মহিলা বললেন, যাও, তোমাদের দেশে ফিরে যাও, অতঃপর তোমাদের সংশ্লিষ্ট মানুষটিকে মূর্তির নিকট হাজির করো ও 10টা উট উৎসর্গ করো। অতঃপর উট ও তোমাদের সংশ্লিষ্ট ব্যক্তির ভাগ্য নির্ধারণের জন্য লটারির আয়োজন করো এবং লটারিতে সব সময় রাখবে 10টি উট এবং সে লোকটির নাম যাকে বিসর্জন দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত লটারিতে উটের নাম আসবে ততক্ষণ পর্যন্ত লটারি করেই যাবে এবং পরপর 10টি করে উট বাড়াতে হবে।
এরপর সবাই মক্কায় চলে গেল। অতঃপর যখন তারা মহিলার কথা অনুযায়ী মূর্তির নিকট গিয়ে কর্তব্য সমাধায় প্রস্তুত হল, তখন আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে আল্লাহর নিকট প্রার্থনা করতে লাগলেন। অতঃপর তারা আবদুল্লাহকে ও সেই সাথে 10টা উটকে যথারীতি হাজির করল। আব্দুল মুত্তালিব হুবালের নিকট দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। অতঃপর লটারি শুরু হল। লটারিতে আবদুল্লাহর নামই প্রথম আসল। তাই তারা আরও 10টা উট বৃদ্ধি করল। ফলে উটের সংখ্যা দাঁড়াল 20টি। আব্দুল মুত্তালিব আবার আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। পুনরায় লটারি করা হলো এবং এবারও আবদুল্লাহর নামই আসলো। ফলে আরও 10টি উট বৃদ্ধি করে 30 করা হলো এবং আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। এবারও লটারি করা হলে আবদুল্লাহর নামই উঠল। পুনরায় আরও 10টা উট বাড়িয়ে 40 করে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আব্দুল মুত্তালিব। এবার লটারি করা হলে আবদুল্লাহর নাম আসলো। পুনরায় আরও 10টা উট বাড়িয়ে 50 করা হলো এবং আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। এবারও লটারি করা হলো এবং তা আবদুল্লাহর নামেই উঠল। অতঃপর আরও 10টা উট বাড়িয়ে উটের সংখ্যা 60 করার পর একই পন্থায় লটারি করা হলে তখনও আবদুল্লাহর নাম উঠল। আবার 10টা উট বাড়িয়ে উটের সংখ্যা 70 করার পর একই নিয়মে লটারি আবারও হলো। এবারও আবদুল্লাহর নাম উঠল। এরপর আরও 10টা উট বাড়িয়ে উটের সংখ্যা 80 করা হলো। এবারও আবদুল্লাহর নাম এলো। অতঃপর আবার 10টা উট বাড়িয়ে 90 করা হলো, আবার আবদুল্লাহর নামই উঠল। অতঃপর আরও 10টা উট বাড়িয়ে 100 করার পর আব্দুল মোতালিব একই নিয়মে আল্লাহর নিকট দোয়া করে লটারি করলে এবার উটের নাম এলো। সমবেত কুরাইশগণ ও অন্য সবাই বলে উঠল, হে আব্দুল মোতালিব, তোমার প্রভু এবার পুরোপুরি সন্তুষ্ট হয়েছেন। অনেকের মতে আব্দুল মোতালিব এরপর বললেন, আমি আরও 3বার লটারি না করে ক্ষান্ত হব না। ফলে আবদুল্লাহ ও উটের নামে আবারও লটারি করা হলো এবং আব্দুল মোতালিব দাঁড়িয়ে দোয়া করতে লাগলেন। লটারিতে উটের নামই উঠল। এভাবে দ্বিতীয়বার এবং তৃতীয়বারেও উটের নাম বেরোল। অবশেষে ওই 100 উট কোরবানি করা হলো এবং কোরবানির পর পশুগুলোকে এমনভাবে ফেলে রাখা হলো যেন কোনো মানুষকে তার কাছে যেতে বাধা দেওয়া বা ফিরিয়ে দেওয়া না হয়। আর এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার এক বিশাল বড় পরীক্ষা নিলেন এবং তার পিতাকে এত বড় বিপদের হাত থেকে রক্ষা করলেন। আব্দুল মোত্তালিব যখন পুত্র আবদুল্লাহর পক্ষ থেকে মান্যত আদায় সম্পূর্ণ করলেন, অতঃপর তার বিয়ের প্রতি মনোনিবেশ করলেন। বনি জহরা গোত্র সম্ভ্রান্ত বংশীয় হিসাবে প্রসিদ্ধ ছিল। ওই গোত্রের ওহাব ইবনে আব্দে মানাফের কন্যা, যার নাম ছিল আমিনা, যিনি স্বীয় পিতৃত্ব উবায়ব ইবনে আব্দে মানাফের তত্ত্বাবধানে ছিলেন। তার সাথে পুত্র আবদুল্লাহর বিষয়ে পয়গাম পাঠালেন আর নিজে ওয়াহাবের কন্যা, যার নাম ছিল হালা, তার সাথে স্বীয় বিবাহের প্রস্তাব দিলেন। একই মজলিসে দুটি নিয়ে সম্পূর্ণ হয়ে যায়।
হজরত হামজা ছিলেন তারই গর্ভজাত, যিনি সম্পর্কের দিক দিয়ে আবদুল্লাহ চাচাও হতেন, আবার দুধ ভ্রাতাও। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আব্দুল মুত্তালিব পুত্র আবদুল্লাহকে বিয়ে করানোর জন্য যাত্রা করেন, পথিমধ্যে এক ইয়াহুদি স্ত্রী লোককে অতিক্রম করেন, যার নাম ছিল ফাতিমা বিনতে মোররা। সে তাওরাত, ইনজিল ইত্যাদিতে অভিজ্ঞ ছিল। আবদুল্লাহ চেহারায় নবুয়তের নূর দেখে সে তাকে নিজের কাছে ডেকে নিল এবং প্রস্তাব করল যে, আমি তোমাকে 100 উট উপহার দেব। হজরত আবদুল্লাহ তার জবাবে এ কবিতা আবৃত্তি করলেন, হারাম গ্রহণ অপেক্ষা মৃত্যুই শ্রেয়, আর এমন কাজ মোটেও হালাল নয় যা প্রকাশ করা যায় না। যে অবৈধ কর্মে তুমি আগ্রহী তা আমার দ্বারা সম্ভব নয়। আত্মসম্মানবোধ সম্পন্ন মানুষ তো নিজের আবরু এবং নিজের দ্বীনের হেফাজত ও সংরক্ষণ করে। অতঃপর আবদুল্লাহ যখন আমিনাকে বিয়ের পর প্রত্যাবর্তন করছিলেন, পথে পুনরায় ওই স্ত্রী লোকটির সাথে সাক্ষাৎ হল। তখন সে বলল, হে আবদুল্লাহ, তুমি এখান থেকে যাওয়ার পর কোথায় ছিলে? হজরত আবদুল্লাহ বললেন, এ সময়ের মধ্যে আমি ওহাব ইবনে আবদে মানাফের কন্যা আমিনাকে বিয়ে করেছি। এরপর সেখানে 3 দিন অবস্থান করেছি। এ কথা শুনে ওই ইয়াহুদি স্ত্রী লোকটি বলল, আল্লাহর কসম, আমি কোনো অসৎ চরিত্রা স্ত্রী লোক নই। তোমার চেহারা নবুয়তের নূর দেখে ইচ্ছে করেছিলাম যে ওই নূর আমা থেকে প্রকাশিত হোক, কিন্তু আল্লাহ যেখানে চেয়েছেন সেখানেই ওই নূর গচ্ছিত রেখেছেন। হজরত আবদুল্লাহ বাণিজ্য উপলক্ষে সিরিয়া গমন করেন। পথিমধ্যে অসুস্থ হয়ে পড়লে মদিনায় যাত্রা বিরতি করেন। বাণিজ্য কাফেলা যখন মক্কায় প্রত্যাবর্তন করে তখন আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করলেন, আবদুল্লাহ কোথায়? কাফেলা লোকজন জবাব দিল, অসুস্থতার কারণে তিনি মদিনায় তার মাতুল গোষ্ঠী বনি নাজ্জারে রয়ে গেছেন। আব্দুল মুত্তালিব তার জ্যেষ্ঠ পুত্র হারিসকে দ্রুত মদিনায় প্রেরণ করেন। মদিনায় পৌঁছে তিনি জানতে পান হজরত আবদুল্লাহ ইন্তেকাল করেছেন। এক মাস রোগ ভোগের পর তিনি ইন্তেকাল করেন এবং মদিনায় দ্বারে নাবিকায় তাকে দাফন করা হয়। হারিস ফিরে এসে পিতা আব্দুল মুত্তালিব এবং অপরাপর আত্মীয় স্বজনকে এ দুঃখজনক খবর জানান, যাতে সবাই খুবই দুঃখিত ও বিষণ্ণ হয়ে পড়েন। ইন্তেকালের সময় আবদুল্লাহর বয়স মতভেদে 30, 25, 28 কিংবা 18 ছিল। হাফিজ আলাই এবং আসকালানি বলেন, বিশুদ্ধ মত এটাই যে মৃত্যুকালে তার বয়স ছিল 18 বছর এবং আল্লামা সুয়ুতিও এ মতকে অগ্রাধিকার দিয়েছেন। মৃত্যুকালে আবদুল্লাহ পরিত্যক্ত সম্পদ হিসেবে রেখে যান 5টি উট, কয়েকটি ছাগল এবং একটি বাদী, যার উপনাম ছিল উম্মে আয়মান আর মূল নাম ছিল বরকত। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার মৃত্যুর সময় তিনি তার মাতৃগর্ভে ছিলেন। আমিনা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্ভে ধারণ করা অবস্থায় বিভিন্ন অলৌকিক স্বপ্ন দেখতেন। একবার তিনি স্বপ্ন দেখলেন যে যেন কে তাকে বলছে, হে আমিনা, মানবজাতির মহানায়ককে তুমি গর্ভে ধারণ করেছ। তিনি যখন ভূমিষ্ঠ হবেন তখন তুমি বলবে, আমি আমার এই সন্তানকে সকল হিংসুকের অনিষ্ট থেকে এক আল্লাহর সমর্পণ করছি। তারপরে তার নাম রেখো মোহাম্মদ। তিনি গর্ভে থাকাকালে মা আমিনা আরও স্বপ্নে দেখলেন যে তার দেহের ভেতর থেকে এমন একটি আলোকরশ্মি বের হল যা দিয়ে তিনি সুদূর সিরিয়া ভূখণ্ডের বসরার প্রাসাদসমূহ পর্যন্ত দেখতে পেলেন।
দিন পেরিয়ে চলল, হয়ে এলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সেই দিনটির আগমন রবিউল আওয়াল মাসের ১২ তারিখ সোমবার। শুক্লা দ্বাদশীর অপূর্ণ চাঁদ সবেমাত্র অস্ত গিয়েছে। আলো আধারের দোল খেয়ে ঘুমন্ত প্রকৃতি আঁখি মেলছে বিশ্ব প্রকৃতি। আজ নীরব নিস্তব্ধ নিখিল সৃষ্টির অন্তরালে কি যেন এক অতৃপ্তি ও অপূর্ণতার বেদনা হিল্লোলিত হয়ে উঠছে। কোনো স্বপ্ন স্বাদ যেন আজও মিটে নাই। তার যুগ যুগান্তরের পুঞ্জীভূত সে নিরাশার বেদনা আজও যেন জমাট বেঁধে দাঁড়িয়ে আছে আরবের মরুদিগন্তে। মক্কানগরীর এক নিভৃত কুটিরে একটি নারী এই সময়ে প্রসব বেদনায় কাতরাচ্ছেন। তিনি আর কেউ নন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা। মা আমিনা বলেন, সাধারণত সন্তান প্রসবের সময় নারীদের যে ব্যথা অনুভব হয়ে থাকে, আমার যখন সে ব্যথা অনুভব হয়েছিল তখন আমি গৃহে একাকী ছিলাম। এমন সময় এক বিকট শব্দ শুনতে পেয়ে আমি ভয়ে ঘাবড়ে গেলাম। আমি ছোট একটি সাদা পাখি দেখতে পেলাম। সে তার পাখা দিয়ে আমার বক্ষ মুছতে লাগল। এতে আমার সমস্ত ব্যথা ও ভীতি দূর হয়ে গেল। এরপর আমি আমার নিকট এক গ্লাস সাদা শরবত পেয়ে তা পান করলাম, যাতে আমি শান্তি অনুভব করলাম এবং উজ্জ্বল আলো আমার দৃষ্টিগোচর হল। এরপরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রসব করলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আগমন করার পরে সর্বপ্রথম যে বাক্যটি উচ্চারণ করেছিলেন তা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু আন্নি রাসূলুল্লাহ, এবং তিনি খতনা করা অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন। বিবি আমেনা আরও বলেন, এরপর আমি দেখতে পেলাম একটি সাদা চাদর এসে তাকে ঢেকে ফেলল এবং আমার চোখের অগোচরে নিয়ে গেল। সে সময় আমি শুনতে পেলাম একজন আওয়াজকারী বলছে, এই পবিত্র সন্তানটিকে পৃথিবীর পূর্ব ও পশ্চিম সর্বত্র ঘুরিয়ে নিয়ে আসো, সকল সাগর ও মহাসাগর তাকে দেখেনি। এতে সকল স্থল ও জলবাসী তার নাম প্রশংসা ও উজ্জ্বলতম আকৃতিসহ তাকে চিনে নিতে পারবে। তাকে দেখার হক সকলেরই রয়েছে, প্রত্যেকে তাকে এক নজর দেখার প্রকার ইচ্ছা ও আগ্রহ রাখে, আর তারা যেন আরও জেনে নিতে পারে। এই পবিত্রতম সন্তানটি হলেন বিশ্বের মহামানব আল্লাহ রাব্বুল আলামিন, যার উসিলাতে এই পৃথিবী, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, তারকা সবকিছুই সৃষ্টি করেছেন। এই পৃথিবীর বুকে যখন জাহেলিয়াতের কালো আধারকে দূর করে পৃথিবীকে তাওহীদের আলোকে আলোকিত করার জন্য হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভ আগমন করেছিলেন, তখন ঘটে গিয়েছিল বিস্ময়কর কিছু ঘটনা, যা সমস্ত পৃথিবীর সকল মানুষকে চমকে দিয়েছিল। ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মের সময় তার মা একটি আলোকছটা দেখতে পান। এর মাধ্যমে সিরিয়ার প্রাসাদগুলো আলোকিত হয়ে যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, মক্কা শরীফে এক ইহুদি বাস করতেন। যে রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন, সে রাতে তিনি বললেন, হে কুরাইশ দল, আজ রাতে কি তোমাদের কোনো শিশু জন্মগ্রহণ করেছে? তারা বলল, আমাদের জানা নেই। তখন তিনি বললেন, দেখো, আজ এই উম্মতের নবী তাশরিফ এনেছেন, যার দুই কাঁধের মাঝখানে নবুয়তের চিহ্ন রয়েছে। তিনি দুই রাত পর্যন্ত দুধ পান করবেন না। লোকজন দ্রুত ওই সভা থেকে উঠে অনুসন্ধান শুরু করল।
জানা গেল যে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের ঘরে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। ওই ইহুদি বললেন, তোমরা আমাকে নিয়ে গিয়ে দেখাও। ইহুদি তার দুই বাহুর মাঝখানের মোহরে নবুয়াতের চিহ্ন দেখে জ্ঞান হারিয়ে ফেললেন। জ্ঞান ফেরার পর তিনি বললেন, নবুয়াত বনি ইসরায়েল থেকে চলে গেছে। হে কুরাইশ সম্প্রদায়, শোনো, এই নবীর ওসিলায় তোমাদের প্রভাব প্রতিপত্তি এতই বৃদ্ধি পেয়েছে যে তার শুভ আগমনের সংবাদ পৃথিবীর প্রাচ্য ও পাশ্চাত্যে ছড়িয়ে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।